বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি, যার নাম শোনেন নাই এমন কোনো মানুষ নাই। শুনেছেন নাম আপনারা বায়েজিদ বোস্তামীর নাম? সন্তান দেখেন, ছোট্ট মানুষ, বালক বয়স, এখনো সেরকম বয়স হয় নাই। এতটাই তারা চরিত্র তাদের এতটাই উত্তম ছিল, এতটাই নম্র স্বভাবের ছিল, মা বাবার তারা খেদমত করেছে। এমনি তো আল্লাহর অলি হওয়া যায় না, অলি হওয়া যায়? বায়েজিদ বোস্তামী রহমতুল্লাহ আলাইহি তার মা একদিন শয্যাশয়ী শুয়ে আছে বিছানার মধ্যে। সন্তানকে বলছে, বায়েজিদ বাবা, বাহির থেকে ঠান্ডা আসছে, তুমি দরজাটা লাগাই দাও, একটা দরজা লাগাই দাও। তো বায়েজিদ চিন্তা করছে, আমার মা কোন দরজা লাগানোর কথা বলল, একটা পাল্লা লাগানোর কথা বলেছে, এটা লাগাবো নাকি এটা লাগাবো? তো বায়েজিদ চিন্তা করে, ঠান্ডা তো আসতেছে, আমি কি করি এখন? বায়েজিদ কিছুক্ষণ একটা দরজা লাগিয়ে পিঠ দিয়ে হেলান দিয়ে ধরে থাকে, আবার কিছুক্ষণ হয়ে যায় ওই দরজা খুলে দিয়ে আরেক দরজা দিয়ে পিঠ লাগিয়ে ঠেস দিয়ে ধরে থাকে। কারণ তার মা ইন্ডিকেট করে বলে নাই, নির্ধারিত করে বলে নাই যে কোন দরজা তোমাকে বন্ধ করতে হবে। রাত্রি গভীর হয়ে গেল, বায়েজিদের মা ঘুম থেকে উঠে বলে, বাবা কি ব্যাপার, কি করছো তুমি দরজার মধ্যে? বায়েজিদ জবাব দিচ্ছে, মা আপনি দরজা লাগাতে বলেছেন, একটা দরজা লাগাইতে বলেছেন, আমি তো বুঝতে পারি নাই, আপনি তো আমাকে নির্ধারিত করে বলেন নাই কোন দরজাটা আমি লাগাবো। একবার এটা লাগাই খুলে দেই, আরেকবার ওটা লাগিয়ে থাকি। বায়েজিদের মা খুশি হয়ে গেছেন এবং বায়েজিদের চরিত্র সম্পর্কে সে আগেই বুঝতে পেরেছেন, এ যেমন তেমন কোনো সন্তান হতে পারে না, অবশ্যই সে একজন ভালো মানুষ সন্তান। এতটাই নম্র স্বভাবের সন্তান বায়েজিদ ছিল, আল্লাহর ওলি ছিল সে। এখন বায়েজিদ আরেকদিন রাত্রিবেলার মধ্যে বায়েজিদ পড়াশোনা করছে রাত্রিবেলা। ওই সময় তার মোবাইল ফোন, ইন্টারনেট, ইউটিউব ছিল না, ছিল কি বলেন? ছিল না। বায়েজিদ বোস্তামীকে তার মা ডাক দিয়ে বলছে, বায়েজিদ ঘুমিয়ে আছি বাবা, আমাকে এক গ্লাস পানি পান করাও। বায়েজিদ পড়াশোনা শেষ করে এসে মাকে পানি পান করাবে, পাত্রের মধ্যে দেখে পানি নাই। আগেরকার সময় তো ট্যাপ ছিল না, ট্যাঙ্কি ছিল, মোটর ছিল না যে পানি রিজার্ভ থাকবে তা নয়। নদী থেকে, কূপ থেকে, নলকূপ থেকে পানি নিয়ে আসতে হতো, কলসের মধ্যে ভরায় রাখতে হতো, আবার শেষ হলে আবার গিয়ে নিয়ে আসতে হতো, পানির কষ্ট ছিল। বায়েজিদ দেখে পাত্রের মধ্যে পানি নাই। বায়েজিদ মা পানি চেয়েছে, পানি দিতে পারে নাই। বায়েজিদ রাত্রিবেলা পানি আনার জন্য দূরান্তর চলে গেলেন। ফিরে এসে দেখে মা ঘুমিয়ে পড়েছে।
পানির পাত্র থেকে পানি ঢেলে নিয়ে বায়েজিদ গ্লাসটা নিয়ে দাঁড়িয়ে আছে মায়ের জন্য। কখন না জানি আমার মা ঘুম থেকে জাগ্রত হয়ে আবারও পানি পানি করে আমাকে ডাক দিবে। বায়েজিদ এবার আর ঘুমায় না, পানির পাত্রটা ধরে, গ্লাসটা ধরে মায়ের শিওরের মধ্যে দাঁড়িয়ে আছে, কখন মায়ের ঘুম ভাঙবে। তাহাজ্জুদের সময় হয়ে গেছে। বায়েজিদের মা তাহাজ্জুদের সময় উঠবে, নামাজ পড়বে। তাহাজ্জুদের সময় বায়েজিদের মার ঘুম ভেঙে যায়। ঘুম ভেঙেই দেখে বায়েজিদ এখনো পানির গ্লাস নিয়ে দাঁড়িয়ে আছে। সন্তানকে ডাক দিয়ে বলে, বাবা, পানির গ্লাস নিয়ে দাঁড়িয়ে কেন তুমি? বায়েজিদ বলে, মা, আপনি আমার কাছ থেকে পানি চেয়েছেন, সময় মতো আপনাকে পানি এনে দিতে আমি পারি নাই। পানি দূরান্তর আনতে গিয়ে এসে দেখি আপনি ঘুমিয়ে পড়েছেন, বাড়িতে পানি ছিল না। ও মা, না জানি আবার আপনার ঘুম ভেঙে যাবে, আবার পানি পানি আপনি করবেন, আর পানিটা আপনাকে সহজে দেওয়ার জন্য দাঁড়িয়ে আছে। ঘুম ভাঙ্গা মাত্রই আপনাকে পানি আমি দেব, আপনি পান করবেন। বায়েজিদের মা খুশি হয়ে গেছে। তাহাজ্জুদের নামাজের সময় বায়েজিদের মা বায়েজিদের জন্য দোয়া করে, রব্বুল আলামিন, আমার সন্তান বায়েজিদ আজকে আমার জন্য যাহা করেছে আমি মা খুশি হয়ে গিয়েছি। রব্বুল আলামিন, আমার বায়েজিদকে আপনি সুলতানুল আরেফিন বানিয়ে দেন। আল্লাহু আকবার। দোয়া পেয়েছে কার? মায়ের। মায়ের দোয়ার দরকার আছে না নাই? আছে। এখন সমাজের মধ্যে দেখা যায় মায়ের সাথে অনেকের সন্তানের সম্পর্কই নাই, খারাপ সম্পর্ক। টাকা পয়সা তো দেয়ই না, আবার খারাপ সম্পর্ক, এরকম আছে না নাই বলেন?